আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্সে সন্তুষ্ট চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইক হাসি জানিয়েছেন, ফিজ দেশে ফিরলে দুঃখ পাবেন তারা। চলতি আইপিএলে নিজেদের অষ্টম ম্যাচ খেলতে হোম গ্রাউন্ড চিপকের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ফিরছে ধোনি মুস্তাফিজদের চেন্নাই সুপার কিংস। বর্তমানে পয়েন্ট টেবিলে আছে তারা চতুর্থ স্থানে। গত ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের কাছে হেরেছিল চেন্নাই সুপার কিংস। এবার নিজেদের মাঠে সেই লখনৌকেই আতিথ্য দেবে ধোনিরা। এই ম্যাচের একাদশে মুস্তাফিজের জায়গা প্রায় নিশ্চিত, কেননা চিপকের এই পিচে mustafiz বেশ কার্যকরী, পেয়েছেন 3 ম্যাচে 8 উইকেট। তাই তো মাথিসা pathirana র সঙ্গে আজকেও দেখা যাবে ফিজকে। তবে এটাই হয়তো মুস্তাফিজের চেন্নাই পর্বের শেষের শুরু। ঘরের মাঠে পরে 3 ম্যাচেই খেলবে চেন্নাই, আর এই 3 ম্যাচ দিয়েই mustafiz পর্ব শেষ হবে আইপিএলে। চেন্নাই সুপার কিংসের দশম ম্যাচ পর্যন্ত আইপিএলে থাকছেন মুস্তাফিজুর রহমান। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ খেলতে দেশে ফিরে আসবেন তিনি। আর ফিজের এমন বিদায়কে দুঃখজনক বলে মন্তব্য করেছেন চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইক হাসি। মুস্তাফিজের স্লোয়ার বলটা অসাধারণ, যেটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাই। যখন সে চলে যাবে আমরা দুঃখ পাব, কিন্তু তার দেশ তাকে ডাকছে, সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরমেন্সে বেশ সন্তুষ্ট।